আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন অসুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় একটি নিয়ামত? বলা হয়, প্রতিদিন আমরা যে গুনাহগুলো করি সেগুলোর কাফফারা বা প্রতিষেধক হিসেবে অসুস্থতার চেয়ে শক্তিশালী আর কিছুই নেই। আমাদের উপর আল্লাহ তাআলা প্রদত্ত সকল পরীক্ষা এবং বিপদ আপদের চেয়েও বড় কাফফারা হচ্ছে অসুস্থতা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃতকর্মেরই ফল এবং তোমাদের অনেক অপরাধ আল্লাহ ক্ষমা করে দেন। বিপদ আপদের প্রাথমিক স্তরে রয়েছে যে কোনো ধরনের অসুস্থতা এবং দুর্যোগ। এগুলোতে জর্জরিত ব্যক্তির কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহসমূহকে ক্ষমা করেন। একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলেন, যিনি কিনা প্রচণ্ড জ্বরে ভুগছিলেন। এত জ্বর যে তিনি প্রায় অচেতন হওয়ার অবস্থায়। সেই সময় প্রিয় নবীজি ব্যক্তিটির সামনে যান এবং উৎফুল্লতা নিয়ে বলেন, তোমার জন্য আমার কাছে সুসংবাদ আছে। মহামহিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জ্বর হল আমার শাস্তি, যা আমি আমার বিশ্বাসীদের উপর আরোপ করি, যাতে তাদের পরকালে জাহান্নামের শাস্তি ভোগ করতে না হয়। যদিও এখানে শুধু জ্বরের কথা বলা হয়েছে, তবে প্রতিটি বড় রোগ এবং অসুস্থতার সাথে কথাটির তুলনা করা যায়। অর্থাৎ অসুস্থতা হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত এমন একটি শাস্তি যা আমাদের পরকালের আযাব থেকে রক্ষা করে। এটি একটি গোপন আশীর্বাদ। আর তাই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরকে সুসংবাদ হিসেবে আখ্যায়িত করেছিলেন। যদি আমরা আল্লাহ তাআলার প্রতি সত্যিকারের বিশ্বাস রাখি, তবে জ্বর নামক দুনিয়ার আগুন আমাদের পরকালের আগুন থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আরও একটি ঘটনা উল্লেখ করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জ্বরে আক্রান্ত সাহাবী উম্মে সাহেবের সাথে দেখা করতে যান। প্রিয় নবীজি যখন উনাকে জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? উত্তরে তিনি বলেন, আমার ভীষণ জ্বর, আল্লাহ তাআলা জ্বরকে অভিশপ্ত করুক। তখন নবীজি উনাকে বলেন, জ্বরকে অভিশাপ দিও না, কারণ এটি গুনাহগুলো ক্ষমা করায়, ঠিক যেমন চুল্লি লোহার ময়লা দূর করে। যখন তুমি চুল্লিতে লোহা রাখো তখন তা থাকে ময়লায় পরিপূর্ণ, কিন্তু যখন তুমি তা বের করো তখন তা হয় 100 ভাগ বিশুদ্ধ। অন্য একটি বর্ণনায় তিনি বলেছেন, জ্বর তোমার গুনাহ দূর করে দেয় ঠিক তেমনভাবে যেমনভাবে শরৎকালে কোনো গাছের ডালে নাড়া দিলে তার সমস্ত পাতা ঝরে পড়ে। আর এই উদাহরণটি বিভিন্ন ধরনের রোগ, দুর্যোগ এবং দুর্ভাগ্যের ক্ষেত্রেও প্রযোজ্য। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি যদি একটি কাঁটাও তোমাদের শরীরে বিঁধে, তবে সেই ক্ষতটিও তোমাদের কিছু গুনাহ ক্ষমা করিয়ে দিবে।
এখন প্রশ্ন হল, বিপদ আপদে আমাদের কি করা উচিত? এক্ষেত্রে বুখারী ও মুসলিমে উল্লেখিত একটি জনপ্রিয় হাদিসের উদাহরণ দিব। প্রিয় নবীজি বলেছেন, মুমিন ব্যক্তিদের ব্যাপারটাই আশ্চর্যজনক। যদি তাদের সাথে ভালো কিছু ঘটে, তখন তারা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে, এবং যখন আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব, তখন আল্লাহ তাআলা আমাদের আরও বেশি দান করেন। আবার যদি মুমিন ব্যক্তিদের সাথে খারাপ কিছু ঘটে, তবে তারা ধৈর্য ধারণ করে এবং আল্লাহ তাআলা তাদের সেই ধৈর্যের জন্য পুরস্কৃত করেন। আর তাই মুমিন সর্বদা বিজয়ী। একজন মুমিন ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনে কখনোই পরাজিত হন না। তাদের দৈনন্দিন জীবনে যাই ঘটুক না কেন, যত বিপদই আসুক না কেন, মুমিন ব্যক্তিরা জয়ী হবেই, কারণ তাদের পাশে আল্লাহ তাআলা আছেন। আর যখন আল্লাহ তাআলা আপনার সহায়, তখন অন্য কোনো কিছুরই পরোয়া করার প্রয়োজন নেই। আমরা অসুস্থ হতে চাই না, দুর্যোগের মুখোমুখিও হতে চাই না, কিন্তু তারপরও আমরা অসুস্থ হব, দুর্যোগের মধ্যে পড়ব, প্রিয়জন মারা যাবে, নানাবিধ বিপদ আপদের সম্মুখীন হব। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে স্পষ্টভাবে বলেছেন, আর ভালো ও মন্দ দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। তাই যখনই আমরা কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হব, তখনই বিনয়ী হয়ে আল্লাহ তাআলার কাছে নিজেদের আত্মসমর্পণ করব এবং অসুস্থতাসহ সকল ধরনের বিপদ আপদে সব সময় ওনার দরবারে শুকরিয়া আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওইসব ব্যক্তিবর্গের অন্তর্ভুক্ত করুন, যারা আপনার বাণীগুলো শুনে এবং সেগুলো অক্ষরে অক্ষরে অন্তর দিয়ে পালন করে। আমিন।